নমস্কার আপনাদের সবাইকে, আশা করি ভালো আছেন আর কুশলে আছেন। আজকে আমি যে বিষয়ে আলোচনা করব সেটি হলো হেলিক্স। হেলিক্স মূলত মেটাল দিয়ে তৈরি বিভিন্ন আকৃতির যন্ত্র বলতে পারেন, যেটি বাস্তু রেমেডি হিসাবে কাজে লাগে। বাস্তুতে যদি কোনো সমস্যা থেকে থাকে, বিশেষ সমস্যা থেকে থাকে, কি সমস্যা সেটা পরে আলোচনা করছি, বিশেষ সমস্যা থেকে থাকে তাকে ব্যালেন্স করার জন্য করে এই হেলিক্স মূলত ব্যবহার করা হয়ে থাকে। তাহলে চলুন আমরা দেখে নিই এই হেলিক্স সম্পর্কে আরো দুটো কথা। এটা কি? নেক্সট, হেলিক্স। হেলিক্স হচ্ছে বাস্তুশাস্ত্রের একটি প্রতিকারমূলক উপকরণ, ঠিক আছে, যাকে remedy tool বলা যেতে পারে। এটির ব্যবহার কি? বাড়ির বিভিন্ন দিকে কাট থাকতে পারে, এক্সটেন্ডেড থাকতে পারে, মানে অতিরিক্ত অংশ থাকতে পারে অথবা কম থাকতে পারে। তাহলে সেটি ভারসাম্যহীন, বেশি থাকাও ভারসাম্যহীন, কম থাকাটাও ভারসাম্যহীন। তাহলে এই কম আর বেশির তাকে ব্যালেন্স করার জন্য করে, ভারসাম্যতা আনার জন্য করে এই হেলিক্স ব্যবহার করা হয়। এটির আকৃতি বিভিন্ন রকমের, যেমন উপরে দেখছেন অর্ধচন্দ্রাকৃতি, একটা ট্রাইগোনাল, একটা সার্কেল অ্যান্ড একটা চতুর্ভুজ আছে, ঠিক আছে। তো এই আকৃতির হয়ে থাকে। আচ্ছা, এছাড়াও এর সাথে কি কিছু কিছু ক্ষেত্রে বীজ মন্ত্রের ইনক্লুড করা হয়, হ্যাঁ, সেটা এর এনার্জিটাকে এনহান্স করার জন্য করে। এবার এটা কি করে, ওই নির্দিষ্ট দিকের এনার্জি অ্যান্ড ভাইব্রেশনটাকে ব্যালেন্স করতে সহায়তা করে। এবার স্পেসিফিক্যালি আমরা জানবো এক একটা হেলিক্স সম্পর্কে দুটো করে কথা। প্রথমে নর্থ-ওয়েস্ট বা উত্তর পশ্চিম দিকে। উত্তর পশ্চিম দিকে যদি কাট বা এক্সটেন্ডেড থাকে ওই জোনটা, তাহলে তাকে ব্যালেন্স করার জন্য করে আমরা এই ব্রাশের তৈরি হেলিক্স অর্থাৎ পেতলের তৈরি হেলিক্সটাকে ব্যবহার করতে পারি ওই জোনে। এটি করলে কি হবে, যেহেতু নর্থ-ওয়েস্ট সাপোর্ট অ্যান্ড ব্যাংকিংয়ের জোন, তাহলে এর অ্যাট্রিবিউশনটা অ্যাক্টিভেট হয়ে যাবে। নতুবা এটি যদি কাটাপিটা থাকে, এক্সটেন্ড থাকে, তো ওই রিলেটেড প্রবলেম আসবে। যদি বেশি থাকে তো কেমন প্রবলেম আসবে আপনারা জানেন।
আর কম থাকলে কেমন প্রবলেম আসবে আপনারা জানবেন। তো মোটামুটি ধরে রাখুন যে ব্যাংকিংয়ের দিকে খারাপ হবে, হ্যাঁ, আর সাপোর্ট আসবে না, ঠিক আছে। তো সেটা এই ব্রাশের হেলিক্স দিয়ে ব্যালেন্স করতে পারেন। নেক্সট, সাউথ ইস্ট বা দক্ষিণ পূর্ব। দক্ষিণ পূর্ব দিকে যদি কাটা অর্থাৎ কম বা এক্সটেন্ডেড থাকে, তাহলে এই ত্রিভুজ আকৃতির তামার তৈরি হেলিক্সটি দিয়ে কিন্তু ব্যালেন্স করতে পারেন। এটি কি করবে, ওই জোনের এনার্জি অ্যান্ড ভাইব্রেশন ব্যালেন্স করতে সহায়তা করবে। চলুন next, north east. North east বা উত্তর পূর্ব, এই দিকে খুবই সেন্সিটিভ জোন এই চারটি কর্নার, ঠিক আছে। তো বহু রকম সমস্যা আসে সেখানে, মানে এইখানে বলাটা হচ্ছে অতটাও এ না, হ্যাঁ, আপনারা যারা জানেন ভালো করেই জানবেন এই বিষয়গুলোতে কতগুলো প্রবলেম আসে যদি নর্থ ইস্ট সমস্যা থাকে। তো এখানে বলছি না আমি আর, যেহেতু শুধু হেলিক্স নিয়ে কথা বলছি, সেই হেলিক্সের ম্যাটেরিয়াল নিয়ে কথা বলি। এটা অ্যালুমিনিয়ামের তৈরি, আর এটি এখানে ব্যবহার করলে কি হবে, মানসিক শান্তি প্রদান করবে, এই জোনটা ব্যালেন্স হবে, ইতিবাচক চিন্তা বরকরার থাকবে, আর ভবিষ্যতের দূরদৃষ্টি গঠনে সাহায্য করবে। নেক্সট, সাউথ ওয়েস্ট, দক্ষিণ পশ্চিম। সাউথ ওয়েস্ট দিকে যদি কাট বা এক্সটেন্ডেড থাকে বা টয়লেট থাকে, সেক্ষেত্রে সীসার তৈরি এই চতুর্ভুজাকৃতি হেলিক্সটি ব্যবহার করা যেতে পারে, যার ফলে স্থিতিশীলতা বা নিরাপত্তা বজায় থাকবে। এবার আপনারা এটাকে জোনটাকে খুঁজে পাবেন কি করে? খুবই সহজ। উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম এই চারটি মেন জোন, হ্যাঁ আপনারা জানেন। তো উত্তর দিকে মুখ করে দাঁড়ালে আপনার ডান হাতে পড়ছে পূর্ব আর বাম হাতে পড়ছে পশ্চিম, আর পিছনে থাকছে দক্ষিণ। তাহলে এখানে আমি একটু পেন নিয়ে নিই। হ্যাঁ, এইবার এটা যদি এন হয়, এটা ইস্ট, এটা সাউথ আর এটা ওয়েস্ট, তাহলে এই যে জোনটা হবে এটা কি হবে? নর্থ ইস্ট জোন, মোটামুটি আন্দাজ।
এই চারটে হেলিক্সের ক্ষেত্রে ব্যবহারের ক্ষেত্রে এইখানে আপনি মোটামুটি আন্দাজ মতো লাগিয়ে দেবেন, কেউ আপনাকে কিচ্ছুটি বলতে পারবে না, কোনো সমস্যা নেই, সেটা ব্যালেন্স হয়ে যাবে, এখানে কোনো নেগেটিভ এফেক্ট নেই। তো ভুল জোনে লাগাবেন না, এই হচ্ছে ব্যাপার। নর্থ-ওয়েস্ট এই সরি নর্থ-ওয়েস্ট এই জোনটা, তো এই এরিয়াটাতে আপনি নর্থ ওয়েস্টের ব্রাশ হেলিক্স লাগিয়ে দিন। এই এরিয়াটাতে আপনি যেমন এইখানটা একটা কাঠ লাগানো আছে, তো এইখানে আপনি অ্যালুমিনিয়ামের হেলিক্সটাকে লাগিয়ে দিন। আচ্ছা, এইখানে যেমন এই জোনটা যদি বার চার্টে দেখা যায়, সেখানে এই জোনটা হয়তো বেশি দেখাবে, হ্যাঁ এখানে হয়তো কেন বেশি দেখাবে, তো সেক্ষেত্রে আপনি এখানে একটা কপার হেলিক্স লাগিয়ে দিতে পারেন, এটা হচ্ছে সাউথ ইস্ট, ঠিক আছে। আর এইটা হচ্ছে আপনার সাউথ ওয়েস্ট SW, এইখানে হচ্ছে লেড বা সীসার তৈরি চতুর্ভুজাকৃতি হেলিক্সটাকে ওখানে লাগিয়ে ব্যালেন্স করে নিতে পারেন। আচ্ছা, এটা হচ্ছে শক্তিচক্র। দেখুন এখানে নর্থ-ওয়েস্ট আছে banking and support, north east আছে মাইন্ড, আপনার হচ্ছে ক্ল্যারিটি, এখানে সাউথ ইস্ট আছে যেটা fire zone, cash flow, liquidity, cash liquidity, হ্যাঁ সাউথ ওয়েস্ট এখানে হচ্ছে রিলেশনশিপ অ্যান্ড স্কিল। তো এই চারটে কর্নার ব্যালেন্স করার জন্য করেই এই হেলিক্সের ব্যবহার। আচ্ছা, এরপরে প্রাইসটা বলে দিই। এ হচ্ছে ব্রাশের হেলিক্সের জন্য উইথ ডেলিভারি, মানে ডেলিভারি চার্জ ইনক্লুডেড আছে এতে, তাই ফ্রি ডেলিভারি আমি লিখে দিয়েছি। ব্রাশের হেলিক্সের জন্য 450 রুপিস, অ্যালুমিনিয়াম হেলিক্সের জন্য 310, আর কপারের জন্য 510, আর লেড হেলিক্সের জন্য 430। এই থাকছে প্রাইস। আর আপনারা কিভাবে যোগাযোগ করবেন আমি এখানে নাম্বারটা দিয়ে দিচ্ছি, যোগাযোগ করে নিন হোয়াটসঅ্যাপ অথবা কল করে। আর এটা হচ্ছে প্রিপেড হবে অবশ্যই, আগের থেকে আপনাকে পেমেন্ট করে দিতে হবে, ঠিকানা দিয়ে দিতে হবে, তারপরেই যাবে। 62958079।
7965। তাহলে এই নাম্বারটাতে আপনি কল বা হোয়াটসঅ্যাপ করে বাস্তুর যে কোনো product, all kinds of product, basic to advance, you can order from me, সব কিছুই পাবেন। এবার ডিপেন্ড করছে, আমাকে একটু সময় দিতে হবে আপনাকে প্রাইসটা জানানোর জন্য। আর অনলাইনের থেকে একটু কমে পাবেন আশা করি, যেটা অ্যামাজন বা ফ্লিপকার্টে যেটা দেখাচ্ছে তার থেকে একটু কমে পাবেন, এইটুকু আমি ভরসা দিতে পারি। ঠিক আছে, এতক্ষণ মন দিয়ে এই ভিডিওটা দেখার জন্য করে, ইনফরমেশনটা নেয়ার জন্য করে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর নিজের বাস্তুকে ব্যালেন্স করুন। কোনো অসুবিধা হলে, বাস্তু রিলেটেড কোনো কোশ্চেন থাকলে, বাস্তুকে যদি আপনি ট্রিটমেন্ট করাতে চান তার জন্য করেও আমাকে বলতে পারেন, উইথ প্ল্যান আমার সাথে যোগাযোগ করবেন, সমস্যার কথা বলবেন, আমি গ্রিড করে দেব, সাথে রেমেডি প্রোভাইড করব। এবার condition apply, charges and remedy আলাদা আলাদা প্রাইস হবে, তো সেক্ষেত্রে আমার সাথে কথা বলে নেবেন। Okay, bye.